হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ বর্ডার গার্ডের 102তম ব্যাচের মাঠ কার্যক্রম কবে হবে তাই নিয়ে বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি সম্পূর্ণ না দেখে কমেন্ট করবেন না। আমার এই চ্যানেলের সকল সাবস্ক্রাইবদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার 2K subscribe পূর্ণ হয়ে গিয়েছে। আশা করি আমাকে এইভাবেই সাপোর্ট করে যাবেন। আরও আপনাদের ভালো ভালো আপডেট দেওয়ার চেষ্টা করব সব সময়। আপনারা অনেক চ্যানেলেই দেখেছেন যে বাংলাদেশ বর্ডার গার্ডের 102তম ব্যাচের মাঠ কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। এগুলো সবই ভুয়া তথ্য। এখনও 102তম ব্যাচের মাঠ কার্যক্রম এখনও শুরু হয়নি, কোনো জেলারই SMS এখন আসা শুরু হয়নি। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে আপনাদের আবেদন শুরু হয়েছে 15ই মার্চ থেকে এবং 24শে মার্চ পর্যন্ত আবেদন কার্যক্রম চলেছে। সেহেতু আপনাদের এক মাসের ভিতরেই কখনোই আপনাদের মাঠ কার্যক্রম হবে না, আশা করি বুঝতে পারছেন। এখনও বাংলাদেশ বর্ডার গার্ডের 101তম ব্যাচের মাঠ কার্যক্রম সকল জেলার কার্যক্রম শেষ হয়নি। সেহেতু 101তম ব্যাচের মাঠ কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত 102তম ব্যাচের মাঠ কার্যক্রম কখনোই শুরু হবে না। আপনারা যেই যেই ভিডিওগুলো দেখেছেন ইউটিউব থেকে সম্পূর্ণই ভুয়া তথ্য। আপনারা এই 101তম ব্যাচের মাঠ কার্যক্রম শেষ হয়ে যাবে, তারা ট্রেনিংয়ে যাবে। ট্রেনিংয়ে যাওয়ার 1-2 মাস ট্রেনিং শেষ হওয়ার পরপরই আপনাদের মাঠ কার্যক্রম শুরু হবে। আমি যতটুকু জানি যে কুরবানি ঈদের পরপরই আপনাদের মাঠ কার্যক্রম শুরু হবে। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এ পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।